শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে নবমী, তো নবমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এখন বাজে রাতের নটা। তো আমরা রেডি হয়েছি, যাব ঠাকুর, কালকে যেখানে গেছিলাম সেখানেই যাব। তো ঘুরে আসি। আর বাড়িতে থেকে কী করবো, কর্তামশাই আসতে লেট করেছে, তার জন্য আমাদের লেট হয়ে গেছে। তো আমি তো এই যে মোটামুটি রেডি। আজকে কুর্তা পরে যাব, শাড়ি পরে যাওয়া যাবে না, যে গরম আছে। তো এই আর কি। এই যে ছেলে রেডি, দেখা সুন্দর করে দেখা, দাঁড়িয়ে দেখা। এই দেখো ছেলের লুক এটা। তো শাড়ি পরে যাওয়া যাবে না বলতে এটাই আর কি, যে কালকে তো পরে গেছি, আরও তো জামা টামা নিলাম, ভাবলাম ওগুলো পরে যাই একদিন। তো এই আর কি। আর ওদিকে দেখি আমার হ্যামবাবু রেডি হয়েছে কিনা। হ্যামবাবু রেডি হয়েছেন? হ্যামবাবু রেডি। আজকে কী জামা পরেছেন? তো এই যে আমার হ্যামবাবু রেডি হয়েছে। দেখি একটু এদিকে ঘোরো, ভালো লাগছে কিনা দেখতে হবে না একটু।
আরে ঠিক আছে দেবিকা, দাঁড়াও।
ও তুমি আর রেডি হওনি।
না,
এই যে এদিকে আমার ব্যাগ নিয়ে নিই, এই যে দোপাট্টা, এই ব্যাগটা নিয়ে যাবো, এটার মধ্যে ফোন নিতে হবে। তো এই আর কি, চলো এখন যাই, বেরিয়ে যাই। কর্তামশাই রেডি হলে বেরোবো। তো ওখানে গিয়ে দেখা আর কি, খাওয়া দাওয়া করে চলে আসবো, তেমন কিছু তো আর নেই। তো এই আর কি, তো চলো। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। কর্তামশাই স্কুটি আনতে গেছে, আসুক, এখন বেরিয়ে যাচ্ছি। এইখানে একটা ফটো তুলে দেবে? এখানে একটা ফটো তুলে দাও না। হ্যাঁ দেবে? এই তো ওইখানটায় দাঁড়াবো, এই পেছনের ইয়েটা আসবে, দেবে তুলে একটা। রাস্তায় তেমন একটা লোক নেই, ফাঁকা। হ্যাঁ সব নবরাত্রির গরবা করতে চলে গেছে। তো আমরা চলে এসেছি। এই যে দেখো সব গাড়ির লাইন, ধীরে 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 ধীরে। ওই হচ্ছে পুজো।
देखिए वो वाला उसकी जरूरत है नहीं, उसका उसमें लाइन डाला हुआ था, लाइन ब्लैक मार्केट में कम हो जाएगा।
আমরা এসেছি খেতে, ও যেতেই ভয় পাচ্ছে, এত ভিড় দেখো,
খাদ্যের নেই অভাব।
লাইনে দাঁড়িয়ে থাকতে হবে সব।
স্বাস্থ্যমন্ত্রী, তুমি বলো, তোমারও কি আছে কিছু অভাব? আজ্ঞে মহারাজ, আপনার কৃপায় আছি ভালো।
এই যে সব বিরিয়ানির দোকান, এই দোকান ওই দোকান। যাও না, কি আনবে বলো?
হ্যাঁ, দেখাই যাক।
এখানে আমরা আধা ঘন্টা টাইম লাগবে।
জিজ্ঞাসা করি, তোমার স্বাস্থ্য দপ্তরের খবর কি?
হ্যাঁ,
আগে মহারাজ,
এত ভিড় যাওয়ার উপায় নেই।
এই যে আমি তো নিয়ে আসছি, বিরিয়ানি নিয়ে আসিনি।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার নিয়ে টানাটানি পড়ে গেছে, মোমো খা, ও আবার রেগে যাচ্ছে, বলছে এতক্ষণ কিসের সময় লাগছে।
নামালো গরম প্রচুর।
হ্যাঁ, এবার আরো এক ঘন্টা ওয়েট কর অন্য খাবার খাওয়ার জন্য।
এটা খা, একটু পেট ভরক,
হ্যাঁ, তারপর আবার অন্য খাবার দেবো, এটা আপাতত এটা খেয়ে নে। মোমোর চেহারা দেখো, আর গরম।
প্রচুর গরম।
কালকেও বিরিয়ানি খেয়েছে, আজকেও বিরিয়ানি। ভাঙা চাল দেখেছো? আমি বললাম শ্রেণীর বাবা বিরিয়ানি খাচ্ছে।
চালু করো।
খাও। মাংস কই? ও হরি, চিকেন তো।
মাংস আছে। হ্যাঁ,
আমি বললাম মাটন নাকি।
সেটা মটন দিয়ে তোমাকে।
হ্যাঁ চলো, এবারে পড়ে যাচ্ছে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর এখানে এই যে খাবার প্যাক করে নিয়েছি, তো বাড়িতে গিয়ে খাবো। এখন বেরিয়ে পড়ছি, ছেলে চলে এসছে। তো ছেলের বাবা হচ্ছে কার সঙ্গে কথা বলছে, তার জন্য আসতে দেরি হচ্ছে। তো আমরা গাড়ির কাছে এসে দাঁড়িয়ে আছি, ও আসলে বেরিয়ে যাব। দেখো এই যে বাড়িতে নিয়ে এসছে রুমালি রুটি, আর এই যে এক পিস চিকেন। এটা কি গো, চিকেন চাপ না চিকেন কষা?
চা,
হ্যাঁ,
চিকেন চা।
এটা কি লুচি নাকি অন্য কিছু?
এটা কি ঝুলছে? ধরো এটা,
যা
এই ধরো না,
না।
দেখো এই রুটি দেখো, রুটি দেখো, বাবারে বাবারে, এত বড় রুটি, তিনটে রুটি সমান, খাবে কি করে? আমরা এসে খুব ক্লান্ত হয়ে গেছি। এখন এই যে এইটুকু আর বসে খেতে পারলাম তো, এটাকে নিয়ে এসেছি, এটাকে এখন রাতেবেলা খাবো, খেয়ে তারপরে ঘুমাবো। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বাজে রাতের সাড়ে বারোটা, এখন আমরা ঘুমাবো। তো ছেলে ছেলের বাবা চলে গেল বিছানায় ঘুমাতে, আমি এদিকে কাজকর্ম কিছুটা গুটিয়ে ফেলেছি, বাকিটা পরে করব। জামা কাপড় যা আছে সব কালকে করব। আর এই যে দেখো মাথাতে তেলও দিয়ে নিয়েছি, কারণ কালকে মাথা ধুয়েছিলাম, তারপর থেকে তেল দেওয়া নেই। আমি মাথায় তেল না দিয়ে মোটে থাকতে পারি না। তো যাই হোক এই আর কি। তো ঘুরলাম, ভালোই লাগলো, এবছরের মতন পুজোটা ভালোই কাটলো। তোমাদের কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট সবাইকে, শুভরাত্রি। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।